হাই বন্ধুরা, আমি SSJ singer Selim আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, এই গানটি গেয়েছেন শিল্পী শরীফুদ্দিন। আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। আমার মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার দিনে বোনের কান্দন রে। আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। সন্তান যত কুপুত্র হোক মায়ের কাছে ভালো, আদর কইরা মায়ে তারে বুকে তুলে নিল। সেই মায়েরে তুমি দিলা না দাম, আরে কি করিবে রোজ হাসরে মো। আরে ঘরের কান্দন বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আমার মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার দিনে বোনের কান্দন রে। আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। তো গানটি যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলেও আপনারা আমার গান দেখতে পাবেন, তো আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।